দেখতে দেখতে পঁচাত্তর বছরে পা দিল রায়গঞ্জের সুদর্শনপুর দুর্গোৎসব কমিটির দুর্গাপূজা সোমবার পূজা প্রাঙ্গনে খুঁটি পুজোর আয়োজন করলো সুদর্শনপুর দুর্গোৎসব কমিটি খুঁটি পুজোর দিনই উন্মাদনা লক্ষ্য করা গেল ক্লাব কর্তৃপক্ষের সদস্যদের মধ্যে রীতিমতো পুজো দিয়ে মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে খুঁটি পুজো আয়োজিত হলো এছাড়াও বেলুন পায়রা উড়িয়ে শান্তির বার্তা তুলে ধরেন ক্লাব কর্তৃপক্ষ এবারের তাদের পুজোর থিম বাড়িস ধরা মাঝে শান্তির বাড়ি দিকে দিকে ঘটছে প্রাকৃতিক বিপর্যয় সেদিকে লক্ষ্য রেখেই পঁচাত্তরতম বছরে তাদের থিম আবার শান্তি ফিরে আসুক পৃথিবীতে বাজেট সম্পর্কে স্পষ্ট করে না বললেও সজ্জা মূর্তি সহ এবার আলোকসজ্জাতেও বিশেষ নজর দেওয়া হবে বলে জানিয়েছেন তারা রায়গঞ্জ বাইপাস হয়ে যাওয়ায় জাতীয় সড়কে ভিড় অনেকটাই কম ফলে একদিকে যেমন পুজোর দিনগুলিতে যানজট কম হবে তেমনি পুজো দেখতে অনেকটাই সুবিধা হবে দর্শনার্থীদের বলে আশাবাদী উত্ত্যক্ত তারা আজকে আমাদের সুদর্শপুর সার্বজনীন দুর্গো পুজো কমিটির এবার আমরা পঁচাত্তর বছর প্লাটিনাম জয়ন্তী যে পূজা তার আজকে খুঁটি পূজা হলো শুভ উদ্বোধন খুঁটি পূজার মাধ্যমে আমরা পূজা প্রস্তুতি শুরু করলাম এবার আমাদের থিম বরিশ ধর ধরা মাঝে শান্তির বাণী আমরা পৃথিবীতে শান্তির বার্তা দেওয়ার জন্য এবং শান্তি যাতে থাকে তার জন্য আমরা এই পূজার থিমটাই হচ্ছে আমাদের এটাই মেন থিম বাজেট কি থাকছে বাজেট দেখুন আমাদের সুদর্শনপুর সর্বজনীন দুর্গোৎসব আমরা যে দুর্গাপুজো পূজা করি আপনারা দেখেন যে আমরা প্রতিবার একটা সুন্দর পূজা আমরা রায়গঞ্জ তথা সমগ্র জেলাবাসী এবং নর্থ বেঙ্গলের উত্তরবঙ্গে আমরা একটা উপহার দেই আমাদের বাজেট বলে কিছু হয় না আমাদের যা চাঁদা উঠে যা সাহায্য উঠে সেটাই আমাদের বাজেট আমাদের সুদর্শনপুরের সমগ্র বাসিন্দারা এবং চেম্বার অফ কমার্স এবং মার্চেন্ট যারা দিন যারা ব্যবসায়ী আছেন সবার সহযোগিতায় আমাদের পূজা হয় প্রতিমা এবং ব্যান্ডেড বিশেষ আকর্ষণ আমরা তো বললামই আমাদের থিম হচ্ছে বরিশাল ধরা মাঝে শান্তির বাণী পৃথিবীতে শান্তির বার্তা দেওয়ার জন্য এবং মানে কোনো আদলে হ্যাঁ আদল বলতে নেই এটা একটা থিম যে আমাদের প্রাকৃতিক উপাদান দিয়ে যাতে এই যে কয়েকদিন আগে ওয়েটনারে আপনার কাদা হলো হর হঠাৎ হঠাৎ করে বৃষ্টি পরে মেঘ ভাঙ্গা বৃষ্টিতে যে ইয়ে হচ্ছে এগুলো সব প্রাকৃতিক দুর্যোগ কারণ হচ্ছে বিভিন্ন প্যান্ডেল আমরা এর আগেও আমরা করেছিলাম অনেকদিন আগে থার্মোকলের প্যান্ডেল আমরা সেই ভুল সংশোধন করছে এবং এই বার্তা যাতে পৃথিবীতে প্লাস্টিক হ্যাঁ প্রতিমা আমরা ওই থিমের আদলে লাইট লাইটও বাইরে লাইট বাইরে কি আশা করছেন একটা তো প্রতিযোগিতামূলক থাকেই প্রত্যেক বছর দেখুন আমাদের প্রতিযোগিতা ফার্স্ট সেকেন্ড বড় কথা না রায়গঞ্জের মানুষ জেলার মানুষ যাতে প্রতিমা দেখে প্যান্ডেল দেখে যাতে তারা বলতে পারে যে না এই পূজা আমাদের সেরা এই পূজা আমাদের যাতে মনে গোটা বছর যাতে মানুষের মনে থেকে যায় যে সুদর্শনপুরের পূজা আমরা মনে রয়ে গেছে সেই পূজা আবেশটা যাতে থাকে যে সামনের বছর দু সালে যাতে সুদর্শনপুরের পূজা আরো বড় আরো সুন্দরভাবে দেখার যে এই আবেশটা যাতে থেকে যায় সেটাই আমরা সাকসেস প্রতি তো জাতীয় সড়কের জন্য একটা একটা সমস্যা তৈরি হয় তো জাতীয় সড়ক হ্যাঁ এবার জাতীয় সড়ক চলে যাওয়াতে আমাদের আমরা নিশ্চিন্ত হলাম কারণ দর্শনার্থীরা পূজা দেখতে আসে যেভাবে ভিড় হয় আমাদের শিলিগুড়ি পূজা দেখার জন্য এবং যেভাবে যানবাহনের যে সমস্যা হয় আমাদের রায়গঞ্জ পুলিশ প্রশাসন এবং ডিএম অফিস থেকে এবং এসপি সাহেব রায়গঞ্জ পুলিশ আইসি সাহেব এবং ট্রাফিক কন্ট্রোল যারা যেভাবে ওরা করে আশা করি তারা এবার শান্তিতে আমাদের পুজো দেখার সুযোগ করে দিতে পারবে দুস্থদের জন্য কি ব্যবসা রাখছেন আমরা উদ্বোধনের দিন প্রতিবারই আমরা দুস্থদের জন্য শাড়ি কাপড় এবং অনাথ আশ্রমের বাচ্চাদের বিভিন্ন বস্ত্র প্রদান করে থাকি এবার আমরা পঁচাত্তর বছর উপলক্ষে আমরা ওই দুস্থ বাচ্চাদের পঁচাত্তর জনকে এবং বয়স্ক যারা আছেন তাদের শাড়ি বা ধুতি পঁচাত্তর জনকে আমরা প্রদান করব এবং পঁচাত্তর জনকে আমরা গাছ ব যাতে লাগানোর জন্য